সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কিভাবে সাইন এবং কজের মানগুলো দ্রুত মুখে মুখে বের করা যায়। তোমরা জানো কি?
জানি না।
ঠিক আছে, না জানারই কথা। চলো ক্ষেত্রে আমরা 0 ডিগ্রির বেলায় প্রত্যেকটা একটা রুট দিয়ে নিব, প্রত্যেকটাতে রুট দিব, প্রত্যেকটাতে একটা করে রুট দিবা আগে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
রুট দেওয়ার পরে রুটের মাঝখানে ভাগ চিহ্ন দিয়ে নিচে প্রত্যেকটাতে 4, প্রত্যেকটাতেই ভাগ দিয়ে 4। এরপরে পর্যায়ক্রমে প্রথমটাতে 0, তারপরটাতে 1, তারপরটাতে 2, তারপরটাতে 3, তারপরটাতে 4 বসাবো। এখন আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে রুট মানে কি, যে ভগ্নাংশ লবের উপরে যাবে হরের উপরে যাবে। তাহলে জিরোর উপরে যদি আমি রুট করি তাহলে 0 রুট ওভার 4 এরকম ভেঙে ভেঙে লেখা যায়, root 1 root 4 root 2 root 4 এরকম ভেঙে ভেঙে লেখা যাবে। প্রত্যেকটাকেই ভেঙে ভেঙে লিখবো আমরা। পরবর্তীতে আমরা জানি যে জিরো থাকা মানেই ওই ভগ্নাংশ লব হর বা গুণ ভাগ যাই কিছু করি না কেন সেটা পুরোটুকের মান হয় জিরো। তাহলে নির্দ্বিধায় এখানে জিরো বসাতে পারি। এককে যদি রুট করা যায় তাহলে সেটার মান একই থাকবে, এবং চারকে রুট করলে বসানো যাবে 2, অর্থাৎ 2 দুগুণে 4। আমরা জানি চারের বর্গমূল কত হয়? 2। 45 ডিগ্রি বেলায় রুট টুকে কোনো কিছু করানো যায় না, তাহলে রুট টু, আর নিচে আমরা লিখতে পারবো চারের বর্গমূল 2। একইভাবে এখানে রুট থ্রি, চারের বর্গমূল লিখবো হচ্ছে 2। এইখানে দেখো রুট ফোর রুট ফোর যদি আমরা কেটে দিই, এইটা এটা যদি কাটাকাটি করে কেউ থাকে না, গুণন ভাগের বেলায় যদি কেউ না থাকে তাহলে লিখতে পারবো আমরা হচ্ছে 1। ঝামেলা একটু থেকে গেল যে সাইন 45 ডিগ্রির মান এমন কেন? তাহলে পরবর্তী স্টেপে দেখো কিভাবে দেখা যায় যে রুট টু একটা নিব, এই যে 2 পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা মানেই সেটাকে দুইবার রুট দিয়ে লেখা যায়, অর্থাৎ দুইটা রুট মানে একটা পূর্ণ সংখ্যা এবং একটা পূর্ণ সংখ্যা মানেই দুইটা রুট। তাহলে রুট টু ইন্টু রুট টু যদি কাটাকাটি করি আমরা, দেখো উপরে কেউ নাই 1, আর নিচে থাকবে হচ্ছে রুট টু। এইভাবে গেল সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60 এবং 90 এর মান। আমরা যদি চেষ্টা করি যে কজের মানগুলো, তাহলে বিপরীত ক্রমে যদি আমরা একটু চেষ্টা করি বিপরীত দিকে, বিপরীত দিকে চেষ্টা করলে হয়ে যাবে কজের মান। যেমন এটা 0, মানে উল্টা মানগুলো 0, 30, 45, এরপর হচ্ছে 60, তারপর হচ্ছে 90। এটা হচ্ছে সাইন এবং কজের মান গেল। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ এবং ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফলো দিয়ে পাশে থাকবে।